তারপরেও চলে এসেছেন আজকে একই সঙ্গে ভীষণ।
পনেরোই নভেম্বর মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা। মুক্তির পর থেকে আলোচনা এবং সমালোচনার মুখে রয়েছে এই সিনেমাটি। প্রথম দিনে এই সিনেমাটি বেশ রেকর্ড ব্রেকিং ইনকাম করলেও আস্তে আস্তে এই সিনেমার ইনকাম পড়ে যায়। আজকে আমরা দেখব যে মোট সাত দিনে দরদ সিনেমাটি কত টাকা ইনকাম করলো এবং দরদ কি এখনই হিটের পথে নাকি ফ্লপের পথে, সেটি আমরা জেনে নেব। অনেকদিন পর দর্শকরা ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা দেখতে পারছে, আর এই সিনেমাটি ঈদ ছাড়া মুক্তি পায় প্রায় একশোর বেশি সিনেমা হলে, যেখানে বাংলাদেশের অন্য সিনেমার নায়করা ঈদে মুক্তি দিলেও বিশ থেকে তিরিশটার বেশি সিনেমা হল পায় না, সেখানে শাকিব খান ঈদ ছাড়া মুক্তি দিয়ে একশোর বেশি হল পেয়েছে। এটি একটি বড় রেকর্ড। প্রথম দিনে দরদ সিনেমাটি ইনকাম করে প্রায় দেড় কোটি টাকার গ্রস কালেকশন। এই কালেকশন তিন দিনে গিয়ে দাঁড়ায় তিন দশমিক বারো কোটি টাকার কালেকশন এবং মোট এই সাত দিনে দরদ সিনেমাটি আয় করেছে পাঁচ লাখের একটু কম, ধরা যায় চার কোটি পঁচাত্তর লাখ টাকার মতো ইনকাম করেছে এই দরদ সিনেমাটি। এখন আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে দরদ সিনেমাটি হিট হলো নাকি ফ্লপ, অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না।